হ্যাঁ সব চিটিং, দেখা যাচ্ছে না, আমি সাইডে পড়ে গেছি।
হ্যাঁ বোন অলকা, তুমি লোন নিচ্ছ কিসের জন্য?
আর বোন, সে কথা বলো না, আমার স্বামী মদ খেয়ে খেয়ে রাস্তায় চলে বেড়ায়, তাই ভাবলাম লোন নিয়ে যদি দুটো ছাগল কিনতে পারি তাহলে সংসারের উন্নতি হবে।
মাথা লেগে গেছে। আমার মা কিরম টেনশন করছে দেখ।
তো অনেক টাকা, তুই লোন নিয়ে কি করবি? হ্যালো, তোর স্বামীর তো অনেক টাকা, তুই লোন নিয়ে কি করবি?
অনেক টাকা? নামেই পদ্মপুকুর, নামেই পদ্মপুকুর, ঘটি ডোবে না। আমার স্বামী যদি অনেক টাকা হবে তাহলে আমার বাড়ি ঘর এরকম অবস্থা কেন? তাই আমার স্বামী বলেছে লোন নিতে।
ওই তো,
এই শোন শোন, আমাদের আমাদের অভাব আছে তাই আমরা লোন নিচ্ছি। পূজা লোন নিচ্ছে কিসের জন্য?
ওই তো ও লোন নিয়ে অন্যদের কাছে সুদে খাটায়।
আমাকে কেন বলছিস? তুই তো পূজাকে বলতে পারিস।
এই তোরা আমার নামে ফিসফিস করে কি বলছিস রে?
ও কিছু না, তুমি তো লোককে টাকা দাও। ও কিছু না বোন, তুমি তো লোককে টাকা দাও, তাই তুমি লোন নিয়ে কি করবে?
সবাইকে টাকা দিতে দিতে টাকা শেষ হয়ে গেছে। ব্যবসা করব, ব্যবসা করতে গেলে তো টাকা লাগবে, তাই আমি লোন তুলছি।
ব্যবসা না চাই, অল্প টাকা সুদে নিয়ে বেশি বাইরে বেশি সুদে টাকা খাটায়।
ফের বলো, ফের বলো।
কি ব্যাপার পূজা বোন, কিছু বললে না যে?
স্যারের জন্য চিন্তা করছিলাম, স্যার তো এখনো এলেন না।
এবার স্যারটাকে দেখবি। স্যার কেউ হাসবে না,
আরো নামিয়ে দিলে হয়।
এ কেউ হাসবি না, চুপ করে থাক।
হ্যাঁ দিদি, আপনার লোন পাস হয়ে গেছে। আপনি আপনার স্বামীকে নিয়ে বারোটার সময়, বেলা বারোটার সময় একটা রেভিনিউ টিকিট নিয়ে আমাদের অফিসে চলে আসেন, ঠিক আছে? রাখছি তাহলে আমি এখন। সবাই ভালো আছেন তো দিদি?
হ্যাঁ।
বসেন।
স্যার এত আসতে দেরি হলো।
আমি তো ইচ্ছা করেই দেরি করে আসলাম, দেখতে হবে না আপনার ধৈর্যটা কতটা। পূজা দিদি, সবাইকে দিয়ে সইটা করুন।
আমার মাটা কই রে? এই মাথাটা সরা একটু। পাপাকে দাও, video করতে পাপাকে দিয়ে দাও। এ বাবা video করতে বাবু, সবাই আসবে।
তাহলে দিদি আপনাদেরকে আমাদের ম্যানেজার এসে বুঝিয়ে দিয়ে গেছে তো, আমাদের লোন নেওয়ার নিয়ম হলো, আপনি যদি লোন নেন, কিস্তির দিন যদি আপনার বাবা কিংবা মা মারা যান তাহলে কিন্তু আমাদের কিস্তির টাকা দিতে হবে। লোন নেওয়ার পরে কোনো অজুহাত শুনবো না বলে দিলাম।
স্যার, কিস্তির দিন যদি আপনার বাবা বা মা মারা যান, আপনি কি কিস্তি নিতে আসবেন?
এই মেয়েটা বেশি কথা বলছে, আমি কিন্তু লোন দেবো না বলে দিলাম দিদি।
এই তুই চুপ কর তো। স্যার ওর কথা কিছু মনে করবে না, আমাদের যতই যাই হোক আমরা আপনার টাকা ঠিক সময় মতো দিয়ে দেবো।
কেন দিদি, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি group চালাতে পারবেন, তাই আমি চাইছি এই গ্রুপের দায়িত্ব, লোন গ্রুপের দায়িত্ব আপনাকে দিতে। আপনি কি চান?
হ্যাঁ স্যার, আপনি আমাকে group লিডার করে দেন। কেউ যদি কিস্তির টাকা না দিতে পারে আমি তার চুলির মুঠি ধরে টেনে আনবো।
এইরকমই মেয়েই দরকার আমার group চালানোর। তাহলে আপনাকেই group লিডার করে দিলাম। আপনারা সবাই রাজি তো?
স্যার, পূজাকে group লিডার করছো, আমাকে কি করা যায় না?
ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা দেবেন।
ও স্যার, ও কার নাম্বার নিচ্ছ? ও নাম্বার নেবে না, ওর স্বামী একটা বড় মস্তান।
আচ্ছা ঠিক আছে, সেটা পরে আমি দেখছি। আপনাদের টাকাটা বুঝিয়ে দিই।
আমার সব নকল টাকাগুলো সব দিতে দিল। এ বাবাই, ও দিদি, দিদি আমার নকল টাকাগুলো সব তুলে গেল। ওই দেখো।
ওটা আমার টাকা, ও অনেক দিনের পুরোনো টাকা। আরে আমি আমার দাদা তাস খেলি, তখন টাকাতে বাজি রাখি। আমি আর আমার দাদা তাস খেলি, ওটাতে বাজি রাখি টাকা দিয়ে।
নকল টাকা।
আমার টাকা পঁচিশ হলো।
এ বাজি কোথাবি? এই সর, সামনে দিয়ে সর। কালকে ফুটাবো। হ্যাঁ, কালকে সব ফুটাবো। হ্যাঁ, আমার একটাই বাজি, তাও বাজি, শুধু দুটো বাজি।
সবাই দেখে নেন, টাকাটা সব ঠিক আছে কি দেখে নেন। চলে যাওয়ার পরে আপনারা বলবেন কম আছে কি, এখান থেকে গুনে দেখে নেন, দেখে নেন।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, ঠিক আছে।
এগারোটা বেজে গেল, এখনো কেউ গ্রুপ লোন দিতে এলেন না তো। দেখি দিদির কাছে ফোন করি। হ্যালো দিদি।
হ্যালো,
হ্যাঁ দিদি, কোথায় আপনি? এখনো এগারোটা বেজে গেল, আপনারা কেউ এলেন না কিস্তি দিতে? আমার তো অন্য জায়গায় যেতে হবে,
এই তো এই তো আসছি আসছি।
তাড়াতাড়ি আসুন, আমার অন্য গ্রুপে লোন টাকা তুলতে যেতে হবে, তাড়াতাড়ি চলে আসুন। এত দেরি করলে হয় নাকি?
এই চল চল, সুদীপ দাদা স্যার এসে গেছে।
এত লেট করলে হয়? কথা হচ্ছে।
ও স্যার, এত রাগ করছেন কেন? সবাইকে গুছিয়ে আনতে একটু লেট হয়ে গেছে।
সবাই ঠিক করে বসেন, বসেন, ঠিক করে বসেন সব। দেন টাকাটা গুছিয়ে দেন।
এ বাপি, আমার গানে অনেকে নাচ দিচ্ছে। আমি তাই বলছি, একজন কোথায় যেন মিস হয়ে গেছে, কে বুঝতে পারছি না।
সবাই সইটা করিয়ে নেন।
এ একজন কোথায় গেছে জানো? এ জেঠিমা কই?
স্যার এই নিন টাকা।
এ না, ওই তো ওই তো কাঠ কাঠ বের করে আছে কোথায়?
এই যোগো কি করে
এটা তোর পোদের তলায় কি রে?
স্যার বলতে তো ভুলে গেছি, আশা দিদির বাড়িতে গিয়েও দেখতে পেলাম না, আর তার ফোনটাও লাগছে না। আপনি একটু যান না স্যার।
হ্যাঁ, এখন তো আমাকেই যেতে হবে। কেন? তখন আপনি বলেছিলেন যে যে গ্রুপের টাকা দিতে না আসবে তার চুলের মুঠি ধরে নিয়ে আসবেন।
কি করব, বাড়িতে গিয়েও তো দেখতে পেলাম না, আপনি একটু গিয়ে দেখেন না স্যার।
ঠিক আছে, এখন যেতে তো হবে আমাকে বাধ্য হয়ে। ঠিক আছে, সামনের সপ্তাহে সবাই তাড়াতাড়ি আসবেন।
ঠিক আছে।
আশা দিদি,
এই কে রে কানের গোড়ায় দিদি দিদি করছিস?
আশা দিদি, আমি গ্রুপের স্যার বলছি।
ও স্যার আপনি আসেন আসেন।
কি ব্যাপার দিদি, আজকে লোন ছিল, কিস্তি দিতে এলেন না যে?
ও আজকে কিস্তির দিন ছিল, আমার একদম মনে নেই।
ঠিক আছে, তাড়াতাড়ি টাকাটা দিন দিন।
আমার টাকা রেডি আছে, আপনি আসেন।
এইটা কোথা থেকে কিনেছিস সেটা বল। আমাদের স্কুল মাঠ থেকে।
আসেন স্যার, আপনি বসেন।
না দিদি, বসার সময় নেই, আপনি টাকাটা দেন, আমার ফিরতে হবে, অফিসে যেতে হবে তাড়াতাড়ি।
ঠিক আছে, একটু বসেন না।
আমার আরো group আছে, সেখানে লোন তুলতে যেতে হবে।
এই গরমের মধ্যে আপনি এসেছেন, একটু বসেন।
আর আমি যদি বলে
এবার খেতে দেবে।
আমি কই দেখি।
এ মশা ওঠ। এই দেখ জয়
হ্যাঁ,
বকিস কেন?
স্যার, স্যার একটু কোল্ড ড্রিঙ্কস খান।
না দিদি, আমাদের অফিস থেকে বারণ আছে কারোর বাড়ি থেকে কিছু খাওয়ার।
আমি জানি আপনাদের আমি জানি আপনাদের কারোর বাড়িতে কিছু খাবার নিষেধ নেই।
বারণ আছে। খাওয়াটা
এই যে আমি অনেক দিন ধরে লোন নিচ্ছি, আমি জানি আপনাদের কারোর বাড়িতে কিছু খাবার নিষেধ আছে, কিন্তু আপনাদের ম্যানেজার আমাদের বাড়িতে এসে আমাদের বাড়ি মিষ্টি খেয়ে গেছে। আমি কি কাউকে কিছু বলেছি? এই যে আপনি এখন আমাদের বাড়িতে কোল্ড ড্রিঙ্কস খেলেন, আমি কি কাউকে কিছু বলবো?
দেখলেন, খাওয়ালো, আবার বলছে বলবো না, কিন্তু বলেই তো দিলেন। খেয়েও ভুল করলাম, এখন খেয়ে ফেলেছি। তো রাখুন, ধরুন ধরুন গ্লাসটা
ঠিক আছে,
দেন, টাকাটা দেন।
ঠিক আছে, আপনি আমার বইটা সই করেন, আমি ঘর বাড়ির ভিতর থেকে টাকাটা নিয়ে আসছি।
পেনটা, পেনটা।
ওই মামি কান্না আছে শুনতো।
হাতটা সরা, এ মনে হয় ভিডিও। এই হাতটা সরা, এই হাতটা সরা।
ও স্যার, বই সই হয়ে গেছে?
হ্যাঁ দিদি, সই হয়ে গেছে।
ঠিক আছে, দেন। আমার আর আপনি এবারে যান, আপনি এবারে আসেন, আমার স্বামী এক্ষুনি এসে যাবে। আমার এখন রান্নাবাড়ি করতে হবে, আমার অনেক কাজ। আপনাকে আপনার সঙ্গে কথা বলার সময় নেই এখন।
যাবো মানে? আপনি টাকাটা দেন।
টাকা দেবো মানে? টাকা তো আপনাকে আমি দিয়ে দিলাম।
কখন দিলেন টাকা আপনি?
টাকা যদি না আমি আপনাকে দেই দিই, আপনি কি টাকাটা তাহলে বইতে সই করলেন কি করে?
আরে আপনি তো ঘরে গেলেন টাকা আনতে, টাকা কখন দিলেন?
টাকা আমি আপনাকে দিয়েছি, আপনি আমাকে মিথ্যাবাদী সাজাবেন না।
ছি ছি দিদি, এভাবে মিথ্যে কথা বলবেন না। আপনি টাকা দেননি কোনো টাকা।
টাকা দিয়েছি, আপনি আমাকে মিথ্যাবাদী বলছেন।
দেখুন দিদি, আমি কেন মিথ্যে বলবো? আমি দশটা group চালাতে হয় আমাকে, কেন আমি মিথ্যে বলবো? আপনাকে শুধু শুধু বদনাম কেন করবো?
আমি দিয়েছি আপনাকে বলছি, আপনি দেখেন ব্যাগের ভেতরে দেখেন, আমি টাকাটা দিয়েছি আপনাকে।
না, আমি কোনো টাকাই নিইনি। আপনি বইটা দিয়েছেন, সই করেছেন, টাকা দেননি।
আমি চোদ্দ বছর সংসার করছি, আমার আমি চোদ্দ বছর সংসার করছি, আমার স্বামীর পকেট থেকে দু একশো টাকা চুরি করি, আমার স্বামী কোনোদিন বলতে পারেনি আমি টাকা নিয়ে নয় ছয় করি, আর আপনি আমাকে মিথ্যাবাদী প্রমাণ করছেন।
দেখুন, আপনার স্বামী আপনাকে কি বলবে না বলবে, তার কাছ থেকে টাকা নিলে আপনাকে ভালোবাসতে পারে, চোর কেন বলবে? আপনাকে ভালোবাসে তাই কিছু বলে না, কিন্তু আমি তো টাকা নিইনি, আমাকে অফিসে টাকাটা রিটার্ন করতে হবে। আমি কেন মিথ্যে বলবো আপনাকে?
আপনি টাকাটা নিয়ে আপনি মিথ্যা কথা বলছেন। আপনার ব্যাগে দেখেন টাকাটা আমি দিয়েছি।
আমি কোনো টাকা নিইনি, আমি ব্যাগ খুলেইনি, আপনি খালি বই দিয়েছেন, সই করে দিয়েছি।
আমি বলছি টাকাটা দিয়েছি, আমি বলছি দিয়েছি, আমি বলছি টাকাটা দিয়েছি।
না দেননি আপনি আমাকে। বলছি আপনি আমাকে টাকা দেননি কোনো, দেননি আপনি।
কি হয়েছে কি হয়েছে আশা দিদি, কি হয়েছে?
এই দেখো না, এই স্যার আমার থেকে টাকাটা নিয়ে বইতে সই করে এখন বলছে কি টাকাটা আমি দেইনি।
কই দেখি বইটা দেখি তো। স্যার এই তো বইটা তো সই করেছেন, তাহলে আপনি কি করে বলছেন যে টাকাটা দেয়নি?
উনি আমাকে দিয়ে সই করেছেন, কিন্তু ঘরে গিয়ে কোনো টাকাই আমাকে দেয়নি।
তা বইটাই তাহলে সইটা হলো কি করে? টাকাটা যদি না দেয় আপনি বইটা এমনি সই করবেন?
আমি ওনাকে কিভাবে বুঝবো? উনি তো সই করালেন আমাকে দিয়ে।
আমি টাকাটা দিয়েছি, উনি মিথ্যা কথা বলছে।
আমি কোনো মিথ্যে বলছি?
মিথ্যে কথা বলছে। এটা কি ব্যবসা জোড়াতে স্যার?
একবারে টাকা দিয়ে আবার তুমি আপনি টাকা নিতে চান? বারবার একবার কেন টাকার কথা বলছেন? আপনি তো সই করেছেন, টাকাটা না দিলে সইটা হয়?
বিশ্বাস করুন আপনারা, আমি কোনো টাকা নিইনি, আমি কোনো টাকা নিইনি।
এখানে কি চিটিংবাজি করতে এসছেন না ব্যবসা করতে এসছেন?
টাকা দিয়ে দেখুন, আমরা ব্যবসা করছি, আমি দশটা group চালাই, কিন্তু এভাবে টাকা আমি ঠকাই না। উনি মিথ্যে বলছে।
এই স্যারকে ধরে ধরে মার মার, সব জায়গায় চিটিংবাজি করা ধরেছে না?
শালা মেয়ে রে বাবা, আমাকে আমার বদনাম করলো, মারও খাওয়ালো। এখন তো দেখতে পাচ্ছি আমার গাছের থেকে টাকা কিস্তি ভরতে হবে। দেখছেন তো দাদা ভাই, এখানে আমরা মানে বিদেশ থেকে ব্যবসা করতে এসেছি, এমন যদি আমাদের সঙ্গে ঠকায় তাহলে আমরা কত গাঠির থেকে টাকা দিয়ে লোনের কিস্তি ভরবো? এভাবে কি আমরা বিশ্বাস করতে পারি?
পাপাই হাত নামছে কিন্তু সোজা।
দিদি ভালো আছেন তো সবাই?
স্যার আপনি ভালো আছেন তো?
হ্যাঁ দিদি।
বসুন স্যার।
আমি দাঁড়াও।
আরে তুমি তো কাদা লাগাই ফেলছো।
এ দেখ দুজনে সাতাশ করে চড় মারবো এবার।
আরে নিচে নামো তো বাবা। দেখো কাদা লাগিয়ে কি করেছে।
হ্যাঁ আসল টাকা ওগুলো কি আসল টাকা?
পাইলে রে ভাই সরল পুরুষ পাইলি, কিছু নারীর এমনি রীতি, মুখে মুখে থাকে সতী, গোপনে করে ডাকাতি, সরল পুরুষ পাইলে রে ভাই সরল পুরুষ পাইলি।
স্যার এই নিন টাকা, সই হয়ে গেছে।
হৃদয়ে আছে গাথা, নারী জাতি কাল সাপিনী সাধকে বলে ভাইরে, নারী জাতি কাল সাপিনী সাধকে বলে, পুরুষ মারার মেশিন আছে রে ভাইরে।
কি ব্যাপার, এখানে পাঁচশো টাকা কম হচ্ছে?
আমি অনেক কষ্টে এই টাকাটা জোগাড় করেছি, সামনের সপ্তাহে দিয়ে দিব।
এটা কি মুদিখানার দোকান যে আপনি সামনের সপ্তাহে দেবেন? আমি কিস্তি নেওয়ার সময় বলেছিলাম যে আমি একটা টাকাও কম নেব না। আগে টাকাটা ভরেন, দিন দিন টাকাটা দিন।
স্যার আমার ওপরে আর চাপ দেবে না, আমি মুরগির ডিম বেচে অনেক কষ্টে এই টাকাটা জোগাড় করেছি, আমি আর দিতে পারবো না স্যার।
দেখুন আমি ওসব কোনো অজুহাত শুনবো না, এখানে আমার পুরো টাকা না পেলে আমি অফিসে যেতে পারবো না। কি ভাবছেন কি? তাড়াতাড়ি উঠুন উঠুন, দেখুন কোথাও গিয়ে ব্যবস্থা করতে পারেন নাকি, টাকাটা ব্যবস্থা করেন। যান যান।
জামা নিয়ে আসবে নাকি ব্যাগে?
স্যার আমাকে ছেড়ে দিন স্যার। আমি ঘরে এসে যদি আমার স্বামী যদি না দেখে আমি নেই, তাহলে কুরুক্ষেত্র বাঁধিয়ে দেবে স্যার। আমার বড় দেরি হয়ে যাচ্ছে, প্লিজ আমাকে ছেড়ে দিন।
দেখুন দিদি, দেরি হয়ে যাচ্ছে তো আমি কি করবো? এখানে সবাই মিলে আপনারা তাহলে লতাদির টাকাটা ভরে দেন।
আমরা কেন ওই লতার টাকা ভরতে যাবো? আমরা আমাদের গ্রুপের টাকাটাই কত কষ্ট করে দিই, আমরা কারো টাকা ভরতে পারবো না।
দেখুন দিদি, আমি লোন দেওয়ার সময় বলেছিলাম আমি একটা টাকাও কম নেব না, আপনাদের দায়িত্ব ছিল। কি হচ্ছে এখন, দায়িত্বটা কোথায় গেল?
স্যার, আমাদের টাকা আমরা দিয়ে দিয়েছি, লতা কোথায় থেকে দেবে ও সেটা বুঝে নি।
ওর জন্য আমাদের কেন আটকে রেখেছেন স্যার?
আমাদের ছেড়ে দিন, আমরা চলে যাই।
আমি টাকা না আমি টাকা না পাওয়া পর্যন্ত কাউকে যেতে দিতে দেবো না।
আমরা চলে যাই।
টাকা ছাড়া আমি কাউকে যেতে দেবো না।
আমরা কেন বসে থাকবো?
আমরা কেন বসে থাকবো?
যাকে যে নিয়েছে তাকে বলুন, আমরা কেন বসে থাকবো? আমরা তো আমাদের লোন টাকা ঠিক সময় মতো
আমরা আমাদের টাকাটা দিয়ে দিয়েছি।
তাহলে আপনারা সবাই মিলে ব্যবস্থা করে দেন, টাকা লতাদির টাকাটা মিটিয়ে দিন।
আমরা আমাদের টাকা
আমরা কেন ওর টাকা ভরতে যাবো? ওর টাকা ওর কাছ থেকে বুঝে নেবেন।
বাড়ি চলো, এখানে কি হচ্ছে? এই বুঝুন, বাড়ি চলো, এখানে বসে কি হচ্ছে? হ্যাঁ, বাড়ি রান্না বান্না নেই নাকি? হ্যাঁ,
এই শুনুন শুনুন, দেখুন দাদা শুনুন শুনুন, বলছি কি আমি এখানে গ্রুপের স্যার বলছি, ওনারা গ্রুপের আমি টাকা পাইনি। এখন
এখানে কি বসে থাকলে হবে? ঘরে রান্না বান্না নেই?
দাদা গড়িয়ে গেছে।
হ্যাঁ, সবাই চলে যাও। আর যদি বেশি কথা বলে না, এই লাঠি ছাড়ে পিঠে ভাঙবো।
এই ফোনটা একটু।
সব চল যাও, চল যাও।
স্যার, স্যার আপনি লতাদের বাড়িতে গিয়ে বসুন না। আমার স্বামীর রাগ খারাপ, বাড়ি এসে যদি দেখে আপনি একা আমার ঘরে বসে আছেন, তাহলে তা তা তাহলে আমার স্বামী রাগ করে কি না কি বলে বসবে।
যাচ্ছি, টাকা না নিয়ে আমি ফিরবো না। লতাদি, ও লতাদি, লতাদি।
স্যার আপনাকে তো বললাম আমি টাকা দিতে পারবো না, তাও আপনি আমার বাড়িতে চলে আসছেন।
আমি ওসব কোনো কথা শুনবো না দিদি, টাকাটা ভরেন আগে, টাকা ছাড়া আমি অফিসে যেতে পারবো না। টাকাটা জোগাড় করুন, জোগাড় করুন কোথাও থেকে, দেখুন না পাড়ায় কত ঘর আছে, দেখুন ব্যবস্থা করুন।
হে ভগবান, আমি কোথায় পাবো টাকা? আর টাকা না দিলে স্যার তো ঘর ছেড়ে যাবে না বলছে।
হ্যাঁ
যান যান যান, কোথাও থেকে জোগাড় করে নিয়ে আসুন টাকা।
হ্যালো রাজু,
হ্যাঁ স্যার বলুন।
কি হলো? তুমি এখনো এলে না যে ব্যাংক ডিপোজিট করতে হবে তুমি জানো না?
হ্যাঁ স্যার, একজন কাস্টমার টাকা দিতে পারেনি, সেই জন্য আমি বসে আছি।
রাস্কেল কোথাকার! আমি কোনো কথা শুনতে চাই না, তুমি তাড়াতাড়ি ব্রাঞ্চে চলে আসো।
দেখলেন তো দিদি, আপনার জন্য আমাকে ম্যানেজারের কাছে কত গালাগালি শুনতে হলো। তাড়াতাড়ি টাকাটার ব্যবস্থা করুন, নয় আমি অফিসে যেতে পারবো না, অফিস থেকে আমাকে গালাগালি খেতে হচ্ছে। যান যান, তাড়াতাড়ি ব্যবস্থা করুন টাকাটার,
স্যার, আমি টাকা জোগাড় করতে পারলাম না তো।
যেখান থেকে পারেন টাকাটা জোগাড় করে আনেন। যান যান, আমি কোনো কথা শুনতে চাই না।
মেয়ে রানিমা লক্ষ্মীর ঘট ভেঙে দেখি টাকা টাকাটা দিতে পারি কি স্যারকে।
দেখেন দেখেন,
ভাঙো ভাঙো ইয়ার, ভাঙো না, ভাঙো না ইয়ার।
ভাঙেন ভাঙেন ভাঙেন, তাড়াতাড়ি ভাঙেন ভাঙেন ভাঙেন, ওর মধ্যে দেখি টাকা আছে, হয়ে যাবে। ভাঙেন,
আরে ভাঙো।
হয়ে গেছে টাকা, আমার টাকা হয়ে গেছে, ঠিক আছে ঠিক আছে।
এটা তো ধর্ম সামুদাটা আমাকে।
তাহলে দিদি এখন আমি আসি, সামনের সপ্তাহে দেখবেন, গিয়ে আবার বলবেন না যে টাকার ব্যবস্থা হয়নি, আমি কিন্তু কোনো কথা শুনবো না। আসছি এখন দিদি।
Tata, bye bye. Loan ইয়ার।
আমি লোনটা
সাউন্ড দাও।
আমি লোনটা আর আমার স্বামী সেই টাকা নিয়ে অন্য মেয়েকে নিয়ে পালালো।
Long. Strong यार।
আমি এখন কি করব?
Yeah.